আমরা যদি এই মেডিসিনটা আগে পেতাম তাহলে মনে হয় আরও ডেভেলপ হতাম। কারণ কি, এই মেডিসিন দেওয়াতে আমরা অনেক পরিবর্তন আসছে মাছের, অনেক পরিবর্তন।
আচ্ছা আচ্ছা।
মাছে যেরকম সুস্বাদু, মানে বাজারে নিলে বলে যে কি এ নদীর মাছ নাকি, নদীর চেয়ে তো ভালো সুস্বাদু মাছের। আমাদের এই যে পদ্ধতিতে চাষ করতেছি, এই মেডিসিন এই ফিড খায়, তাতে আমাদের মাছের যে কালার, কোয়ালিটি, স্বাদ, তাতে বাজারে গেলে আমাদের মাছ আগে বিক্রি হবে এবং বিক্রিতেই আমাদের কেজিতে 40 টাকা 50 টাকা কেজিতে প্রতি পার কেজিতে বেশি বিক্রি হয়। এবং সবাই কাস্টমাররাও চায় যে ওই মাছটা আছে কিনা, ওই মাছটা আমাদের প্রয়োজন, কারণ ওর মতো এত সুস্বাদু মাছ আমরা আসলে পাই নাই আগে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা আছি আলফাডাঙ্গাতে, বাংলাদেশ আলফাডাঙ্গা, যেখানটা এটা কোন জেলার মধ্যে?
ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলার মধ্যে আলফাডাঙ্গা যে জায়গাটা আছে সেই জায়গাতে আমরা এসেছি। এখানে একটা প্রজেক্টের মধ্যে আমরা আছি। তো এই প্রজেক্টে আমরা বিগত দিনে আমরা Soil Power এখানে ইউজ করেছিলাম এবং এই প্রজেক্টে শুধুমাত্র মনোসেক্স তেলাপিয়া এবং পাঙাশ ট্যাংরা এখানে চাষ করা হয়। তো সেই প্রজেক্টের ভিতরে আমরা অলরেডি নৌকা নিয়ে চলে এসেছি। তো আমরা সেখানে ঘুরে একটু দেখছি এবং মাছকে খাদ্য দেওয়া হচ্ছে, সেই খাদ্য যে মাছ খাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, চারিদিকে প্রজেক্টের পরিবেশ এবং মাছের যে খাদ্য দেওয়া হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে আমাদের সুসেন্দা আছে। তো সুসেন্দা, এখানে কতদিন আগে আমাদের মেডিসিন ইউজ করা হয়েছিল?
এখানে মোটামুটি এক বছর ধরেই বিভিন্ন ঘেরে মেডিসিন ইউজ করা হচ্ছে। তার মধ্যে আমার দাদা বলতে পারবে এখানে কি ইয়ে ভিটাম্যাক্স বা Soil Power কি ব্যবহার করা হয়েছে?
এটা Soil Power দিতেছিল, Soil Power.
এখানে Soil Power দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে আমাদের শুধুমাত্র সয়েল পাওয়ারটা ইউজ করা হয়েছিল।
মাছগুলো
তো মাছগুলো দেখতে পাচ্ছেন।
মাছের অনেক সমস্যা ছিল, Soil Power দেওয়ার পর।
তো আমরা এখানে যে চাষি ভাই যিনি ব্যবহার করেছেন ওনাকে আমরা পরে নিচ্ছি ভিডিওতে। তো এখানে আমরা মাছের কিছু সমস্যা ছিল, সেই সমস্যার কারণে শুধুমাত্র সয়েল পাওয়ারটা দেওয়া হয়েছিল। তো সেই Soil Power দেওয়ার পরে কিন্তু মাছের অনেক সমস্যা এখান থেকে দূর হয়েছে এবং বিগত দিনে আরও মেডিসিন যেগুলো ছিল আমাদের সেগুলো কিন্তু আস্তে আস্তে এখানে ইউজ করা হচ্ছে। তো এখন মাছকে খাওয়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাছের সাইজ, এগুলো সব পাঙাশ ট্যাংরা
পাঙাশ তেলাপিয়া
আর তেলাপিয়াও আছে। এগুলো দাদা কতদিন পরে তোলা হয়, কত কেজি বা কীরকম সাইজের হলে তোলা হয়?
এক বছরে পাঙাশ 3 কেজি, 3.5, 4 কেজি হলে পরে, আর তেলাপিয়া 1 কেজি, 1.5 কেজি,
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো এক বছরে 3 কেজি ওজনের যখন পাঙাশ রেডি হয়ে যাবে, 3 কেজি 3.5 কেজি, আর তেলাপিয়ার সাইজ যখন 1 কেজি 1.5 কেজি করে হয়, মনোসেক্স তেলাপিয়া আপনারাও জানেন, তো তখনই কিন্তু এই মাছগুলো তোলা হয়, মানে ঘের শুকানো হয় এবং ঘেরে শুকিয়ে মাছগুলো বিক্রি করা হয়, বাজারজাত করা হয়।
3.5 কেজি, 4 কেজি।
তো এখানে যে খাবার যেটা ইউজ করা হচ্ছে এটা ফ্লোটিং ফিড টংয়ের, আর সঙ্গে আমাদের যে Soil Power ছিল এই সয়েল পাওয়ারটা কিন্তু এখানে ইউজ হচ্ছে।
তো পুকুরের জল, কালার, পরিবেশ সমস্তটাই আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ দেখালাম আপনাদেরকে যে এখানে প্রজেক্টে কি কি মাছ আছে, কি মাছ চাষ করা হয়, তো সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। তো এখানকার যিনি প্রজেক্ট মালিক আছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো, যিনি চাষি, যে উনি এখানে দীর্ঘদিন কিভাবে মাছগুলো চাষ করছেন এবং কোন পদ্ধতিতে করছিলেন এবং আমাদের এই মেডিসিন মেরে উনি কতটা উপকৃত, সেই বিষয়ে একটু ওনার থেকে জানবো। তো চলুন। তো দাদা, আপনার এখানে কতদিন আমাদের এই মেডিসিনটা ইউজ হচ্ছে বা এই জায়গাটা বাংলাদেশে কোথায়, যদি একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, তাহলে একটু সুবিধা হয়।
নমস্কার দাদা, এই জায়গাটা হলো আলফাডাঙ্গা, ফরিদপুর, বাংলাদেশে ফরিদপুরের ভিতরে পড়ছে। এটা হলো আলফাডাঙ্গা থানা। আমি এখানে চাষ করতেছি 5 বছর ধরে। এখানে মূলত চাষ করি পাঙাশ মাছ, তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, চিলবর, ব্রিকেট, এই আর কি, এইগুলোই চাষ করে আসছি। আমি টঙে ফিট ব্যবহার করি, পাশাপাশি আগে অন্য মেডিসিন ব্যবহার করতাম, কিন্তু এরপরে আমাদের এই মেডিসিনটা, এই প্রোডাক্টটা আমার সুখেন্দা এবং রাজীব দার সাথে আমার ফোনে কথা হয়, বলে যে দাদা এই ব্যাপার, আমাদের মেডিসিনের এই এই উপকারিতা আছে, এই মেডিসিন ব্যবহার করলে এই কাজ করে। তখন আমি একবার আমার পুকুরের মাছ মারা যাচ্ছিল, তখন জলটা একবার কালো হয়ে গেছিলো, মাছ ভেসে থাকতো রাত্রে দিনে। তখন আমি কোনো মেডিসিন দিয়ে ঠিক করতে পারি নাই। তারপরে সুগন্ধার বললাম এই ব্যাপার, দাদা বললো দাদা ঠিক আছে সয়েল পাওয়ারটাকে মারিয়ে দেন। তা সয়েল পাওয়ারটা মারার পরে একদিন পরে মাছ সুস্থ হয়ে গেছে এবং জলের পিএস, তারপরে অ্যামোনিয়া সব অ্যাকুরেট আসছে। এরপরে মাছও ভালো খাচ্ছে এবং পুকুরের ঘেরের পরিবেশটাও অনেক ভালো। সব মিলে অনেক ভালো কাজ করছে। কাজ করাতে আমাদের মাছের অবস্থা এখন অনেকটা ভালো।
তো দাদা, এই এটা 1.5 একর জায়গা, তাই তো? এই 1.5 একর জায়গাতে আপনার কতটা পরিমাণ মাছ আছে এখানে সব মিলিয়ে যদি একটু বলেন?
হ্যাঁ, 1.5 একর। এখানে 1.5 একর জায়গাতে আমাদের যখন মাছ ধরবো তখন আমাদের 200 থেকে 250 মণ মাছ হবে।
200 থেকে 250 মণ মাছ হবে সব মিলিয়ে।
হ্যাঁ, সব মিলিয়ে।
আচ্ছা, এখানে কি কি মাছ আপাতত দেওয়া আছে যদি একটু বলেন?
এখানে দিয়ে আছে পাঙাশ, তেলাপিয়া, রুই, কাতলা, চিলবর, ব্রিকেট, গ্লাস কাপ, এই মাছই দেওয়া আছে।
আচ্ছা, সরপুঁটি, সমস্ত ধরনের মাছগুলো এখানে দেওয়া আছে।
সরপুঁটি আছে।
তো এই মাছগুলো আপনারা কতদিনে বাজারজাত করেন?
এই মাছগুলো আমরা 8 থেকে 10 মাস পরেই বাজারজাত করি।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি আপনারা কীরকম সাইজের মাছটা ছাড়েন এখানে?
এখানে নর্মালি মাছটা আমরা পাঙাশ মাছটা যেরকম 4টে কেজি ছাড়ছি, আর তেলাপিয়া মাছটা একটু বড় দিছি, ওই 10টা 12টাই কেজি এরকম দিছি। আর রুই মাছ এই 15টা 20টাই কেজি, চিলবর কাপ ওই 4টে 5টাই কেজি, এই গ্লাস কাপ 5-6টাই কেজি, এইরকম আর কি দিয়ে আসছি। আমরা ওই আরেকটা চাষ করি, সেটা হলো ফাবদা, ট্যাংরা আর সাদা মাছ।
হুম
সাদা মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, silver, briquette, glass carp, blood carp, সব মিলে আর কি করি।
হুম
কিন্তু আমরা ওইগুলো একটা রুই মাছ যদি 500 গ্রাম ছাড়ি তাহলে এই 10 মাসে 3 কেজি, আর কাতলগুলো 4 কেজি 5 কেজি, ব্রিকেটগুলো 6 KG 7 KG, silver 5 KG 6 KG, glass carp 6 KG 7 KG, তারপরে মির্গে 3 কেজি 2.5 কেজি, এরকম বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি আমাদের ওখানে চাষ পদ্ধতি আর এখানে বাংলাদেশের যে সমস্ত চাষিরা আছেন ওনাদের চাষ পদ্ধতি সম্পূর্ণটাই আলাদা। যেটা নর্মালও আছে এবং আপনাদের যেটা হাই ডেন্সিটি বলেন সেটাতেও আছে, এবং কম দিনেও আছে, বেশি দিনেও আছে, এবং সমস্তভাবেই করা হয়, তাই তো?
হ্যাঁ, আরও যদি আমরা যদি ইন্ডিয়ার মতো সুযোগ সুবিধা পেতাম, মেডিসিনগুলো ওইভাবে সরাসরি পেতাম, তাহলে আমরা আরও ডেভেলপমেন্ট হতাম।
হুম
কারণ আমরা ফাবদা মাছ, যেরকম ফাবদা মাছ 6 মাসে 20টে 25টে কেজি আনে, আমরা ইন্ডিয়াতেই এগুলো এলসি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে ওপারে এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়।
হ্যাঁ, ওইখান থেকে নিয়ে ওরা এক্সপোর্ট করে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই যে পদ্ধতিতে চাষ করতেছি, এই মেডিসিন, এই ফিড খায়, তাতে আমাদের মাছের যে কালার, কোয়ালিটি, স্বাদ, তাতে বাজারে গেলে আমাদের মাছ আগে বিক্রি হবে এবং বিক্রিতেই আমাদের কেজিতে 40 টাকা 50 টাকা কেজিতে প্রতি পার কেজিতে বেশি বিক্রি হয়। এবং সবাই কাস্টমাররাও চায় যে ওই মাছটা আছে কিনা, ওই মাছটা আমাদের প্রয়োজন, কারণ ওর মতো এত সুস্বাদু মাছ আমরা আসলে পাই নাই আগে।
এটা মানে চাষ যারা কাস্টমার তাদেরও বক্তব্য, যারা মাছ কেনেন তাদেরও বক্তব্য, তাই তো?
আমি যখন মাছ ধরি তখন কিন্তু আমাকে অনেকেই ফোন দেয়, দাদা আপনার প্রজেক্টের মাছ কবে ধরবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেন বলে কি যে এই মাছটা অনেক স্বাদ, আপনি যেভাবে মাছ তৈরি করেন, আসলে আমরা বাজারে তো অন্য মাছ কিনে খাই কিন্তু গন্ধ পাই, স্বাদ নাই, আমাদের ভালো লাগে না। কিন্তু আপনি যখন মাছ ধরেন, আমি কিনে ফ্রিজে রেখে দেবো প্রয়োজনে, কিন্তু ওই মাছটাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা চাষিদের যে সমস্ত অন্য অন্য কাস্টমার যারা আপনাদের থেকে মাছ নেয় তাদের বক্তব্য।
তাদের বক্তব্য, আড়তদারের বক্তব্য এবং কাস্টমারের বক্তব্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনতে পেলেন যে আমাদের দীর্ঘদিন যে সমস্ত চাষিরা আমাদের মেডিসিন দিয়ে কাজ করছেন ইন্ডিয়াতে, তারাও জানেন যে আমাদের এই মেডিসিন দিয়ে কাজ করলে কিন্তু আপনাদের মাছের স্বাদ এবং গঠন পরিবর্তন, কালার কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট থাকেন। তো সেই প্রমাণ কিন্তু আমরা বাংলাদেশেও পাচ্ছি আমাদের দাদার কাছ থেকে। তো আপনারা যদি কোনো পুকুরে আপনাদের কোনো পুকুরের সমস্যা থাকে, আপনাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে পুকুরে গিয়ে এবং পুকুরের পরিস্থিতি বুঝে তার প্রতিকার আমরা করব এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু আমাদের প্রতিনিধি অলরেডি নিয়োগ করা হয়েছে সব জায়গায়। তো আপনারা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নম্বরে। তো আপনারা শুনতে পেলেন ওনার এখানে যে যে মাছগুলো চাষ হচ্ছে বা এখানে কি পদ্ধতিতে চাষ হচ্ছে, তো সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন যে আপনারা কীভাবে চাষটা করছেন এবং কোন পদ্ধতিতে করছেন, সেগুলো জানলে আমাদেরও সুবিধা হবে। আপনাদের যে মেডিসিনগুলো কীভাবে ইউজ করবেন, কোন রোগ পারপাসে কী মেডিসিন দিলে তাড়াতাড়ি প্রতিকার পাবেন, সেগুলো আমাদের থেকে সমস্ত হেল্প এবং গাইড কিন্তু আপনারা পাবেন।
আমার মূলত ব্যবসা আর আলফাডাঙ্গা বাজারে মা কালী ট্রেডার্স, টংয়ের ফিডের ডিলার আমি। আর মূলত হচ্ছে কি, আমরা যদি এই মেডিসিনটা আগে পেতাম তাহলে মনে হয় আরও ডেভেলপ হতাম। কারণ কি, এই মেডিসিন দেওয়াতে আমরা অনেক পরিবর্তন আসছে মাছের, অনেক পরিবর্তন।
আচ্ছা আচ্ছা,
মাছে যেরকম সুস্বাদু, মানে বাজারে নিলে বলে যে কি এ নদীর মাছ নাকি, নদীর চেয়ে তো ভালো সুস্বাদু মাছের, বুঝছেন?
দাদাকে অসংখ্য ধন্যবাদ। আমরাও বলে থাকি যে আমাদের মেডিসিন দিয়ে যদি কেউ প্রথম থেকে চাষ করেন তো সেই জায়গায় মাছের স্বাদ এবং মাছের কোয়ালিটি এবং মাছের কালার সম্পূর্ণটাই আলাদা থাকবে বাজারে অন্য মার্কেটের যে মাছ আসে সেই মাছের তুলনায়। তো সেটা আমরা প্রমাণ করেছি এর আগেও, আর আপনার মুখ থেকেও আমাদের দর্শকবৃন্দরা শুনছেন, তো ওনারাও আশা করি এটা বুঝতে পারবেন এবং আগামী দিনে ওনারাও ব্যবহার করবেন এইসব জিনিসগুলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
খাওয়ার কি কোনো